চরম হারে দুধ খাচ্ছে ভাই,
ইনশাআল্লাহ ভাই, দুধ খাওয়া দাওয়ার কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
দুধের কোনো কমতি নাই।
জি জি একদম আমি ভাই দেখেন আপনার গায়ে চলে যাবে, এই দেখেন, দেখছেন কত সুন্দর দুধ।
খুব কিউট একটি বাচ্চা দেখুন ভাই। ভাই আস্তে আস্তে ভাই, মাখাইতেন না। আরে বাস ভাই, এ তো দুধে ভরপুর ভাই।
আমি দুধে ভরপুর মানে কি ভাই, এই দেখেন আমি দুইটা দিয়েই দেখাই দিই, দেখেন দুইটা দিয়ে একদম দেখেন কত দুধ ভাই, ছাগলের ভালো হবে।
আরে বাস অসাধারণ। আরে বাস সিনেমিনি হয়ে গেছে ভাই, একবারে পুরা সাধারণ দর্শক মাশাআল্লাহ।
এই দেখেন দুধের কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, বুঝছেন?
এ তো পুরা মটন নাকি ভাই?
এখনো দুধ দোয়ায় মোটার মানে কি দুধ দোয়ায় এখনো খাইতে পারবে ভাই এগুলা।
আরে বাস ভাই, খুব সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন।
আজকে কি রেট যাচ্ছে?
জি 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 ভাই, আজকে একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যাচ্ছে ভাই, সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্তের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত ধরনের ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম সেই বুধবার আপনার বাণিজ্যিক খামারটিতে।
একদম ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
জি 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 ভাই, আজকে দর্শকের জন্য মানে চমক বলতে ভাই একদম সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেটের ভিতরে আবার হাই কোয়ালিটি একদম।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা,
দর্শক প্রতি বুধবার আসলে জানে তো যে নাঈম ভাই কেমন রেটে বিক্রি করে আর কেমন মানের ছাগল বিক্রি করে। ইনশাল্লাহ হচ্ছে আজকেও দেখাবো, আজকেও বুধবার, আজকেও দেখাবো একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেটে অল্প বয়সী খামার উপযোগী ছাগল।
মানে যাকে বলে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
হ্যাঁ, সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ, অল্পতেই ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করতে পারবে।
জি,
আর আজকের ধরেন ভাই হাইস্ট আপনার চার দাঁত, চার দাঁতের উপরে কোনো ছাগল নাই ভাই, বুঝছেন?
চার দাঁত। জি জি জি,
অদাঁত গুলা বেশি, তারপরে দুই দাঁত, আর কিছু দেখাবো, দুইটা তিনটা দেখাবো চার দাঁত।
চার দাঁত।
জি জি ভাই জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ ভাই, যারা এখানে এসেও দেখে শুনে নিচ্ছে, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারছে না, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে টাকা পেমেন্ট করে দিচ্ছে, গাড়ির ছাগল তুলে দিচ্ছি। গাড়ি ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজারের নাম্বার শখ দিয়ে দিচ্ছি। আপনার ছাগল ওইখানে রিসিভ যতক্ষণ উনি না হাতে পাবে ততক্ষণ তার রিস্ক রিস্ক আমার থাকবে ভাই, বুঝছেন?
জি জি, এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন কয়েক বছর ধরে,
প্রতিনিয়ত পাঠাচ্ছি ভাই, কয়েক বছর মোটামুটি সাড়ে তিন বছর চার বছর ধরে অনলাইনে আপনাদের আপনার চ্যানেলে দর্শকের ভালোবাসা কিন্তু চলেছে ভাই।
সাড়ে তিন বছর। জি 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 জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, পূর্বের প্রতিবেদন বলতে আজকে নিউ কালেকশন।
পূর্বে প্রতিবেদন কি অবস্থা ছিল? মানে একটাও ছাগল নেই।
না না আজকে একটাও নাই ভাই, কারণ আমি যদি আমার যদি পণ্যটা সঠিক থাকে, পণ্যটা ভালো থাকে, দর্শক নিয়ে যদি এখান থেকে দশ টাকা উপার্জন করতে পারছে দেখেই তো আমার থেকে ছাগল ক্রয় করছে ভাই।
অবশ্যই চাকরিটা বেশ ভালো, হ্যাঁ, কারণ বাসায় কিন্তু সব কালেকশন, দামটাও থাকে একেবারে।
জি জি ভাই জি, একদম ভাই, একবারে সাধ্যের ভিতরে। আর আপনার হচ্ছে এই সবগুলা ছাগলের পিপিআর ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন কমপ্লিট থাকে ভাই।
কমপ্লিট থাকে, এক্ষেত্রে কোনো টেনশন করতে হয় না।
জি জি, না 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 ভাই।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘ তো করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি প্যাকেজ দিয়ে শুরু করবো?
জি ভাই। ভাই আজকেও শুরুতেই একদম আনকমন একটা হরিয়ানা জাতের একটা প্যাকেজ দিয়ে শুরু করবো ভাই।
আকর্ষণীয় আনকমন হরিয়ানার একটা প্যাকেজ।
জি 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 ভাই জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি, তিন বাচ্চা।
একদম টপ কোয়ালিটি মানে কি ভাই, তিনটা বাচ্চাই দেখেন সোনালি সোনালি বর্ডার, শিং পেঁচানো, কানের ফোল্ডিং, এই দেখেন এটার আবার দেখেন একদম একটা একদম হান্ড্রেড বাচ্চাও দিয়ে দিছি বুঝছেন। এর ভিতরে দেখেন কোয়ালিটি কত সুন্দর, তিনটা বাচ্চারই খুবই সৌন্দর্য বাচ্চা ভাই।
জি জি জি, অনেক সুন্দর। হ্যাঁ ভাইজান, তিনটায় কি মেয়ে বাচ্চা হবে?
জি ভাই। ভাই তিনটাই মেয়ে বাচ্চা ভাই, তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটাই মেয়ে বাচ্চা।
এরপরে আরেকটা পাঠা দেখাবো, কেউ মন চাইলে ধরেন পাঠাটাও নিতে পারবে, আর যাদের আছে তার তো কোনো টেনশন নাই ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই জি জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান, এই তিনটা বাচ্চার প্যাকেজটার দাম কেমন পড়বে?
ভাই তিনটা বাচ্চা প্যাকেজটার দাম বলতে আগে একটা একটা করে দেখাই দিই ভাই, তিনটা একসঙ্গে তো ভালো করে বুঝতে পারছেন, আমি একটা একটা দেখাই দিই।
জি জি,
দেখেন এই দেখেন একটি বাচ্চা দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, কানটা মনে করেন যে একদম ফোল্ডিং কান, শিংটা পেঁচানো, সোনালি বর্ডার একটা গেল।
এই যে, জি,
এই দেখেন ভাই দ্বিতীয় নাম্বার, এই দেখেন এটাও কিন্তু দেখেন কানটা কত লম্বা বুঝছেন, আর সবটির কিন্তু একদম লাল বর্ডার বুঝছেন, লাল সোনালি বর্ডার দেখেন।
আচ্ছা, হ্যাঁ, দ্বিতীয় নম্বর লাল বর্ডার সোনালি। হ্যাঁ
এই দেখেন এটারও কানটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি,
এই যে পরবর্তী এই যে আর একটা দেখেন, তিনটা কিন্তু একদম সেম একই রকম দেখতে ভাই বুঝছেন, কোয়ালিটি সম্পূর্ণ তিনটাই ভাই।
আর একটা, জি জি, এই যে কোয়ালিটি সম্পূর্ণ। এই যে তিনটা বাচ্চার দামটা কেমন আসে ভাই?
জি জি ভাই জি ভাই। এই তিনটি কোনো দর্শকের ভাই নিতে চাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে তিন তিনটি দিয়ে দিব ভাই বুঝছেন।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে,
জি খাওয়া দাওয়া ইনশাল্লাহ মাশাল্লাহ, ঘাস পাতা তারপরে ভুসি এগুলো দিবে, সবকিছু খাওয়া দাওয়া চলবে ভাই।
ডবল বডির। ভাইজান, এগুলোর বয়স কমাস করে যাবে?
ভাই এগুলোর বয়স অনলি ধরেন আপনি সাড়ে চার মাস করে বয়স, সাড়ে চার মাস করে বয়স, এই তিনটে মিলে পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ খরচ আমার।
সাড়ে চার মাস। সম্পর্ক থাকছে। ভাই, এবার কি পাঠা বাচ্চা দেখাবেন?
জি ভাই। ভাই একদম পাঠা দেখাবো ভাই, আবার তিনটা মেয়ে বাচ্চা দেখাইলাম, সাথে একটি পাঠা না দেখালে তার হয় না ভাই বুঝছেন।
জি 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 জি,
এবার একটা হরিয়ানা জাতের একটা পাঠার বাচ্চা দেখাবো ভাই, একদম ভাই দেখেন কোয়ালিটি সুন্দর।
টপ কোয়ালিটি, খুব উন্নত মানের। হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই জি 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 জি, মানে ক্রস বিটের ভিতরে এগুলো হাই কোয়ালিটি যাকে বলা হয়।
হ্যাঁ, হাই কোয়ালিটি যাকে বলে ক্রস বিটের মধ্যে। খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে।
জি জি ভাই জি, হ্যাঁ খাওয়া দাওয়া চলবে ভাই, সবগুলো ছাগলে কি খাওয়াই দেখাই দিব, দাঁত দেখাই দিব, ওলাম দেখাই দিব, যেগুলা পাঠা ওগুলো অন্ডকোষ দেখাই দিব, একদম এ টু জেড সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ, এ টু জেড অবশ্যই।
জি জি ভাই জি ভাই এটার বয়সটা আপনার মোটামুটি আপনার ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স ভাই।
সেক্ষেত্রে এটার কমা যাচ্ছে এখন। হ্যাঁ, ডবল বডি বাচ্চা ভাই, এগুলো বাড়বে অনেক।
জি একদম ডবল বডি সুটা আমদের কিন্তু ভাই অনেক বাড়বে ভাই, এখনই দেখিচ্ছেন না কত সুন্দর কোয়ালিটি। আর এই দেখেন অন্ডকোষটা দেখাই দিয়ে দেখেন কোনো চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই।
জি, অন্য দেখা দিই, এই যে ওই, জি জি, এটা সিঙ্গেল ভাবেও নিতে পারবেন এবং ওই তিনটা বাচ্চার সাথে এই পাঠাটা নিয়ে নিয়ে একটা প্যাকেজ হয়ে যাবে।
জি জি
হ্যাঁ, মিলাই নিতে পারবেন, খামার হয়ে যাবে।
জি মিলাই নিতে পারবে, একটা ছোটখাটো খামার হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক এটা ভাই নিচ্ছে এই পাঠার বাচ্চাটার দাম নেবো অনলি একদম নেবো পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে পাঠার বাচ্চাটি দিয়ে দিব ভাই।
পনেরো হাজার টাকা। নাঈম ভাই একবারে চমৎকার দুটা বাচ্চা ভাইজান,
জি ভাই, একদম চমৎকার। মানে কি ভাই, দুইটাই একদম পুতুলের মতো দেখেন ভাই, অনেক সুন্দর।
পুতুলের মতো দেখুন, খুব শৌখিন বাচ্চা দেখুন।
জি জি, এগুলো এক কথায় ভাই শৌখিন বাচ্চা ভাই, অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ,
কালারটা দেখেন একদম সাদা, ধবধবে সাদা।
সাদা ধবধবা।
কানগুলা দেখেন অনেক লম্বা, আর হচ্ছে কানগুলা কিন্তু গোলাপি ভাই, বুঝছেন, একদম গোলাপি কান।
জি জি জি, এই যে দেখুন। হ্যাঁ, তবে ভাইজান কি জাতের এগুলো?
জি জি ভাই, জি জি ভাই। ভাই এগুলো তো যমুনাপাড়ি ভাই, যমুনাপাড়ি জাত।
যমুনাপাড়ি,
এগুলো ধরেন আপনার দুধের রেকর্ডও ভালো হয় এগুলার, বাচ্চা উৎপাদনও খুব তাড়াতাড়ি বাচ্চা দেয় ভাই, বুঝছেন।
উন্নত মানের জিনিস তাই না?
জি, খুবই উন্নত ভাই এগুলা।
হ্যাঁ, খুবই উন্নত। এই যে দেখুন বাচ্চা উৎপাদন কিন্তু বেশ ভালো হয় এগুলো ছাগলে, হ্যাঁ, এবং দুধও বেশ ভালো পাওয়া যায়।
জি জি ভাই, জি ভালো হয় এগুলা থেকে। জি জি, আর শৌখিন মানে সকলার চোখেই ধরে যায় ভাই, বুঝছেন, সুন্দর তো সকলার চোখেই ধরে যায় এগুলা।
আচ্ছা ভাইজান দুটো মেয়ে বাচ্চা
ভাই দুইটাই মেয়ে বাচ্চা, এই দুইটা কালেকশন করা ভাই খুবই ইয়ে করে কালেকশন করা হয়েছে, কারণ এর আগের ভিডিও এইরকমই সেম দুইটা কিন্তু দেখাইছিলাম, কিন্তু ওই দুইটা আসলে এর থেকে একটু ছোট, বুঝছেন, আর এই দুইটা একটু বড়।
ছোট ছিল।
আর ওই দুইটা অনেকে পায়নি, মনে করেন যে আমি তো একলা আর দর্শক অনেক, যে প্রথম ফোন দিছে সেই নিয়ে নিছিল, তারপরে আরো অনেক চাইছিল যে ভাই আমার আরো লাগবে এরকম আমাকে দিন, তার জন্য এই দুইটা কালেকশন করা ভাই।
জি অনেক। জি দুইটা আবারও কালেকশন করেছে নাঈম ভাই।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে ভাইজান এগুলো ক মাস করে যাবে এখন?
ভাই, এগুলোর বয়সটা আপনার পাঁচ পাঁচ মাস করে বয়স ভাই।
পাঁচ মাস করে।
জি জি জি, পাঁচ মাস।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা এগুলো।
গ্রোথ ফুল, আর দেখেন সুন্দর ডবল বডির ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই এই দুইটা একসঙ্গে কোনো দর্শক ভাই নিতে চাইলে দুইটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সৌন্দর্য দুইটি বাচ্চা দিয়ে দেবো ভাই।
জি অনেক জায়গাতে সিঙ্গেলই চোদ্দ হাজার চাবে।
হ্যাঁ, অনেক জায়গায় ভাই একটাই দাম চাবে, মনে করেন যে চোদ্দ হাজার, কিন্তু দাম চাইলে যে মানাবে, কিন্তু তা না ভাই।
জি জি জি
আমার কাছে প্রতি বুধবার আসলে একদম সর্বনিম্ন পাইকারি রেটে আমি ছাগল বিক্রি করি ভাই।
জি, তা তো অবশ্যই। তারপরেও কি সম্পূর্ণ খরচ দেওয়া যাবে?
হ্যাঁ, তারপরেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
নাঈম ভাই রূপসী একটি ছাগল ভাই,
জি ভাই, আবারও একদম রূপসী মানে কি ভাই, দেখেন কত সুন্দর কালারের আরেকটা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
কালার দেখে তো মন প্রাণ ভরে যায়।
জি জি, যারা অনেকে বাচ্চা লালন পালন করতে চায়, সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা, তাদের জন্য আজকে কয়েকটা বাচ্চা কালেকশন করা ভাই।
জি অবশ্যই, হ্যাঁ বেশ সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব।
জি জি ভাই, জি জি জি, বড় ছাগল আছে ভাই আজকে, একদম সেরা মানের কালেকশন ভাই। আজকে যেগুলো ছাগল দেখাবো প্রায় ছাগল মনে করেন যে দুই দাঁত, চার দাঁত, হাইস্ট চার দাঁত আর অদাঁত, এগুলা ছাগলই থাকবে, একদম খামার উপযোগী ছাগল ভাই।
জি খামার উপযোগী। হ্যাঁ আমি আসার পর কিন্তু ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি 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 একদম দেখেন চারিদিকে ছাগলগুলা হরিয়ানা।
চারিদিকে সুন্দর সুন্দর কিন্তু সব ছাগল রয়েছে বন্ধুরা দেখুন।
জি জি জি, একদম।
আচ্ছা তারপর আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো, আকর্ষণ থাকুক।
জি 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 ভাই।
কি জাতের ভাইটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাত ভাই, বুঝছেন, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি এক কথা।
তোতাপুরি। হ্যাঁ উন্নত ক্রস যাকে বলে।
জি জি জি, দেখেন ফেস পাঞ্চ, কালার মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটি বাচ্চা ভাই।
হ্যাঁ জি সেক্ষেত্রে ভাই যান এটার বয়সটা কমা যাবে
জি ভাই। ভাই এটার বয়সটা আপনার পাঁচ মাস বয়স ভাই, অনলি পাঁচ মাস বয়স।
পাঁচ মাস,
দেখেন পাঁচ মাসে কত সুন্দর কোয়ালিটি আসছে ভাই।
গ্রোথফুল ভালো। দামটা কেমন পড়বে?
ভাই দাম নিব অনলি নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো না, একদম নয় হাজার টাকা যান, ফিক্সড নয় হাজার টাকা দিয়ে দিয়ে দিব ভাই, অফার প্রাইস যাকে বলা হয়।
নয় হাজার পাঁচশো। নয় হাজার টাকা মেয়ে বাচ্চা। নাঈম ভাই সুঠামদের ছাগল ভাই,
জি ভাই, একদম সুটাম দেহের রূপসী ছাগল ভাই, অসাধারণ একটি ছাগল ভাই।
একেবারে দেখুন সুন্দর একটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি, খুব খাচ্ছে
জি জি একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাই। আর এগুলো ছাগল বুঝছেন ভাই অনেক সুন্দর কালারিং ছাগল, আর এগুলোর পেট থেকে সুন্দর সুন্দর কালারিং বাচ্চা বের করে নিতে পারবে ভাই, বুঝছেন।
একেবারে। জি তা তো অবশ্যই। কি জাতের ভাই এটা?
জি এটা ভাই আপনার বিটলের ক্রস, বিটল ক্রস দেখেন খুবই ভালো মানের কিন্তু ভাই।
বিটলের ক্রস, ভালো মানের।
জি জি অবশ্যই ভাই।
দাঁতটা দেখা দিই আমরা,
এই দেখেন এটার হচ্ছে বয়সটা আপনার এই চার দাঁত বয়সে দেখেন, একদম খামার উপযোগী ছাগল ভাই এগুলা, বুঝছেন ভাই।
চার দাঁত বয়স। হ্যাঁ, হাইটটা কেমন যাবে ভাই?
এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি, হ্যাঁ আরো বাড়বে।
আরো বাড়বে তো।
আর এগুলো মনে করেন যে পুরো বাচ্চাও দিয়ে ফেলছে, বুঝছেন, রানিং ছাগল।
জি জি, রানিং।
জি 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 ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে এখন?
ভাই বর্তমান অবস্থা ভাই দেড় মাস, দেড় মাস হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন।
দেড় মাস। তো বাচ্চা বেশ ভালো মানের আসবে।
হ্যাঁ বাচ্চা ভালো মানের আসবে। আর আমি ওলানটা দেখাই দিই ভাই, বুঝছেন, বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই, বুঝছেন।
জি,
এই দেখেন ওলানের অবস্থা দেখছেন, দুধের কোনো কমতি নাই এগুলো ছাগলের ভাই।
এই যে দেখুন ওলানটা দেখুন, এই যে মাশাআল্লাহ ভাই, এই যে দুধের কম থাকবে না,
দেখেন যত চাপবেন একদম খালি মানে কি কব ভাই, দুধের কোনো এগুলো ছাগল থেকে প্রচুর পরিমাণ দুধ দুধ পাবে।
অসাধারণ, পুরাই ঝর্ণা।
আর এগুলা হচ্ছে মনে করেন যে বাচ্চাগুলা মনে করেন যে দুধ খেয়ে অনেক মানে মোটা তাজা হতে পারবে ভাই।
জি জি, দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা কোনো দামাদামি চলবে না, এটা ফিক্সড এক দাম নিবো ভাই তেরো হাজার পাঁচশো, মাত্র
মাত্র তেরো হাজার পাঁচশো রানিং দুধের গাভীন ছাগল দিয়েছেন।
তেরো হাজার একদম ভাই তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রানিং গাভিন দুধের ছাগল দিয়ে দিব ভাই।
তারপর সামনে খরচ থাকবে।
তারপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
আর এরকম সবচেয়ে কম রেটে ছাগল বিক্রি করতে হবে ভাই।
এরকম সব থেকে কম রেটের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
নাঈম ভাই, আবারও দেখতে পাচ্ছি সুন্দর দুধের ছাগল,
জি ভাই একদম ভাই, আবারও সুন্দর দুধের একটি অল্প বয়সী খামার উপযোগী ছাগল ভাই আজকে।
অল্প বয়সী খামার উপযোগী ছাগল, খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই জি, একদম খাওয়া দাওয়া চলবে ভাই সবসময় ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার হরিয়ানা মানে উন্নত ক্রস ভাই, একদম দেখেন কোনো দিক দিয়ে কমতি নাই মাশাআল্লাহ ছাগলটা।
হরিয়ানার উন্নত ক্রস। জি
শুধু কানটাও কিন্তু অনেক লং, কানটা যদি ফোল্ডিং আসতো তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাই।
আচ্ছা, দাঁতটা দেখা দিয়া
ভাই এটার দাঁতটা মনে হচ্ছে তো চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, কিন্তু এই দেখেন সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, অনলি দুই দাঁত।
ভাই, অবিশ্বাস্য কথা বললেন।
ভালো করে দেখায় দেন, অবিশ্বাস্য ভাই। আমার কাছে সবগুলা ছাগলই নিজের হাতে কালেকশন করা, আর নিজে দেখে শুনে কিনে অল্প বয়সী ছাগলগুলো কালেকশন করি করে মানে সর্বনিম্ন রেটে দর্শকের হাতে আমি তুলে দিই ভাই, যেন দর্শকেরও দশ টাকা উপার্জন করতে পারে, ওইখান থেকে কিছু টাকা লাভবান হতে পারে ভাই।
আমরা জি জি অবশ্যই, হ্যাঁ দেখুন কবলে দুই দাঁতের ছাগল কিন্তু পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, তাহলে জাতটা ভালো।
জি জি জি। আর দুধের রেকর্ডটা কি দেখেন ভাই, আমি দুধটা আগে দেখাই দিই ভাই, একদম কলাবান ভাই।
হ্যাঁ, আর এগুলা বাড়বে। হাইটে কেমন যায় ভাই?
এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, দুই দাঁতে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
আর আমি দেখাই দিই ভাই, এই দেখেন এগুলো ছাগল কি বলবো ভাই, একদম মানে দুধের ছাগল ভাই।
দেখুন কলা বানটা দেখুন দর্শক, এগুলা দুধ দেখতে হবে মাশাআল্লাহ। এই যে দেখুন অসাধারণ, এ তো পুরা ঝর্ণা নাকি ভাই?
যারা দুধের ছাগল খুঁজতেছেন তাদের জন্য এগুলো ছাগল দেখেন একদম ভাই, এরকম ভাবে দুধ হবে ইনশাআল্লাহ।
একেবারে প্রচুর পরিমাণ দুধ ভাই।
আর এগুলা যখন মানে বাচ্চা দেওয়ার পর ভাই কি আরো দুধ হয়ে যায় বুঝছেন, ওলানটা একদম মাটি মাটি সোয়া সোয়া হয়ে যায়, এরকম দুধ হয় এগুলো ছাগলের ভাই।
অসাধারণ ভাই। জি, দামটা কেমন আসবে?
ভাই দাম বলতে এটা গাভিনের তথ্যটা দিয়ে দিই ভাই।
জি
এটা বিট করানো ভাই এক মাস আপনার হচ্ছে বারো থেকে তেরো দিন হয়েছে বিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
জি, দামটা কেমন আসবে?
এটা দাম দর বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো না আরো পাঁচশো টাকা কম যান, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দিয়ে দিয়ে দিব যান।
অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা। ভাই সুন্দর একটি ছাগল এবার,
জি ভাই, আবার একটা হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা জাতের ছাগল, হ্যাঁ খুবই উন্নত মানের।
জি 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 ভাই জি, একদম উন্নত মানে কি ভাই, আজকের যেগুলো ছাগল সবই এরকম হাই কোয়ালিটি ক্রসবিটের ছাগল দেখাবো, তোতাপুরি ছাগল দেখাবো, আর আপনার হচ্ছে এই কয়েকটি হচ্ছে যমুনাপারি ছাগল, এই থাকবে ভাই আমার ভিডিওতে আজকে।
জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি,
দেখুন ছাগলটা কিন্তু, এই ছাগলের কিন্তু সেমি ফোল্ডিং, হ্যাঁ সেমি ফোল্ডিং আছে,
একদম সেমি ফোল্ডিং ভাই, সেমি ফোল্ডিং, শিংটা পেঁচানো, বর্ডারটা দেখেন সোনালী বর্ডার, মানে আর ডবল হাড্ডি ছাগল ভাই।
মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি সামান্য পার্সেন্ট কম, আর না হলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে। দেখেন সেমি ফোল্ডিং যাকে বলা হয় দেখেন।
এই যে, জি জি। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই জি ভাই ভাই এটার বয়সটা আমি দেখাই দিব ভাই। এটার বয়সটা ভাই দেখেন এত বড় হয়ে গেছে, দাঁত কে বলে ভাঙছে ভাই, সবে মাত্র দাঁত ভাঙিছে।
দাঁত কেবল ভাঙছে, হ্যাঁ জি জি,
এগুলা যখন ছয় দাঁত আট দাঁত হবে সেখন কিন্তু একদম মানে ছোটখাটো একটা বাছুরের সমান হয়ে যাবে ভাই, বুঝছেন?
বিগ সাইজ হবে। জি, এখন হাইট কেমন যায়?
এগুলো অনেক লম্বা হবে। আর হরিয়ানা হরিয়ানা ছাগলগুলা কিন্তু অনেক লম্বা হয় ভাই, বুঝছেন?
অবশ্যই।
আর এখন এটার হাইট আছে ভাই তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাস, দুই মাসের প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
দুই মাস। এগুলা ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন।
হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, এগুলো এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বের করা সম্ভব ভাই।
জি, দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
একদম পড়বে তেরো হাজার। নাইম ভাই, অসাধারণ একটি ছাগল,
জি ভাই, একদম অসাধারণ অল্প বয়সী একটা পাঞ্জাব হরিয়ানা একটা মেয়ে ছাগল ভাই।
পাঞ্জাব হরিয়ানা মেয়ে ছাগল, তাই না?
জি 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 জি, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
খাওয়া দাওয়া চলছে।
এগুলা দিয়ে খামার করলে ইনশাল্লাহ খামারের মনে করেন যে বাচ্চাগুলো মানে হচ্ছে ভালো, মানে ডবল বডির বাচ্চা আসবে ভাই এগুলা থেকে।
আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন যাবে?
জি ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটাই দেখেন দুধের দাঁত ভাই, একদম দুধের দাঁত কিন্তু ভাই।
দুধের দাঁত। বলেন কি ভাই,
এগুলো অনেক লম্বা হবে ভাই এগুলা ছাগল।
অনেক বাড়বে। হ্যাঁ, এখন হাইট কেমন রয়েছে ভাই?
জি জি অনেক লম্বা হবে। জি ভাই, ভাই এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস, ধরেন অ্যাকুরেট তিরিশ পাবে ইনশাল্লাহ ভাই।
হাইট কেমন রয়েছে? তিরিশ প্লাস। জি জি হ্যাঁ, এখন কোনো
মানে হাইটটা আমি বেশি বলি না ভাই, এক বরঞ্চ এক ইঞ্চি কম বলি, কারণ দর্শকের হাতে যে একটু বেশি হলে দর্শকের মনটা ভালো হয় ভাই।
অবশ্যই। আচ্ছা ভাই, এটার এখন কি অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটা আপনার দুই মাসের কয়েক কিছুদিন কম আছে, দুই চার দিন কম আছে ব্রিডিং করানোর বয়স। হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঞ্জাব হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসবে?
ভাই দাম এটা কোনো দর্শককে দেওয়া হয়নি, ছেলের দাম নেবো ফিক্সড একদম, কোনো দামাদামি চলবে না, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
তেরো হাজার পাঁচশো অনলি। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, ভাই আবারও হরিয়ানা ছাগল ভাই, আজকে হরিয়ানা এবং তোতাপুরি ছাগলের মেলা ভাই।
হরিয়ানা ছাগল মেলা।
জি জি, আজকে এই পরিমাণ আপনি হরিয়ানা ছাগল দেখাচ্ছি, আবার দেখাবো তোতাপুরি ছাগল ভাই, বুঝছেন?
জি জি হ্যাঁ, সুন্দর সুন্দর কিছু তোতাপুরি কালারফুল ছাগল রয়েছে, আমরা দেখাবো এক এক করে, হ্যাঁ দেখতে থাকুন।
একদম সব অল্প বয়সী ছাগল। জি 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 ভাই জি জি ভাই জি,
তো সেক্ষেত্রে দেখুন উন্নত হরিয়ানার ক্রস,
একদম ভাই দেখেন ডবল বডি সুটাম দেহের একটা হরিয়ানার ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত দেখে তো মনে হচ্ছে আপনার নিচে চার দাঁত হয়ে গেছে, এর কিন্তু দেখে মনে হচ্ছে, কিন্তু আমি দেখাই দিই ভাই, বাস্তবটা দেখাই দিই।
জি আচ্ছা
দেখেন বাস্তব দেখেন, দেখতে পাচ্ছেন ভাই এটা দুধের দাঁত ভাই, এত বড় হয়ে গেছে, আর চারটা জিনিস ভাই এগুলা দুধের দাঁত রয়েছে ভাই।
জি, এই যে দেখুন দুধের দাঁত, কি বলেন? জি জি হ্যাঁ দুধের দাঁত দেখতে পাচ্ছেন, এগুলো তো বাড়বে আরো।
জি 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 ভাই জি, হ্যাঁ অনেক বাড়বে ভাই। দেখছেন না সুটামদের পাটা দেখেন একদম ডবল বডির সুটামদের জিনিস ভাই।
জি জি হ্যাঁ এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই ভাই এটা বর্তমান আড়াই মাস, একদম আড়াই মাস হয়ে গেছে।
আড়াই মাস,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করাইছে। আর কানগুলো দেখেন ভাই কত বড় বড় কান দেখছেন।
প্রথমবার। জি আমি বারবারই বলি এগুলা ছাগলে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি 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 ভাই জি ভাই এটার দাম কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব।
দামটা কেমন পড়বে? ষোলো হাজার পাঁচশো,
আর হাইট আছে কিন্তু ভাই এটারও একত্রিশ ইঞ্চি হাইট, ও দাঁতেই কিন্তু একত্রিশ ইঞ্চি হাইট চলে গেছে ভাই।
একত্রিশ ইঞ্চি হাইট। নাঈম ভাই সুপার কোয়ালিটি ছাগল ভাই,
জি ভাই একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের একটি ছাগল ভাই।
বিগ সাইজের একটি ছাগল।
জি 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 ভাই অসাধারণ ছাগল ভাই।
হাইটে কেমন যাবে?
এটা বত্রিশ প্লাস হাইট ভাই, বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস হাইট।
দেখেন কোয়ালিটি কত সুন্দর ছাগলের ভাই, একদম জিনিস।
জি হ্যাঁ, টপ কোয়ালিটি হরিয়ানার ক্রস
জি একদম টপ কোয়ালিটির একটি হরিয়ানার ক্রস বিটের একটি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। দাঁতে কয়টা?
জি জি ভাই জি ভাই এটার দাঁতটা আমি দেখাই দেবো ভাই। এই ছাগলটা আপনার চার দাঁতই ছিল, দেখেন একদম মানে নতুন ছয় দাঁতে গেছে ভাই। দেখেন দেখেন ভালো করে দেখাই দেন, চকচকা দাঁত।
নতুন ছয় দাঁতে গেছে। জি জি
যেখান থেকেই ছাগল কিনুন এরকম ভাই দাঁত দেখে কিনবেন, তারপরে ওলানটা ক্লিয়ার আছে নাকি সেটা দেখবেন ভাই, তাহলে কখনো আপনি রিলেট ছাগল আপনি পাবেন না। আর যেগুলো আপনার হচ্ছে দুই দাঁত নিউ এডাল ওগুলো বাচ্চা দিবে।
অবশ্যই।
আর যখন আপনি মানে সর্বোচ্চ চার দাঁত, চার দাঁত তাও কেনাও যায় না, যেগুলো বাচ্চা এখনো দেয়নি, চার দাঁত বয়স হয়ে গেছে, ওগুলা থেকে দূরে থাকতে হবে।
জি এই হচ্ছে বিষয়।
ছয় দাঁত গেলে আরো তো দূরে থাকতে হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ জি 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 এই হচ্ছে বিষয়,
সর্বনিম্ন দুই দাঁত থেকে নিউ এডাল ছাগল শুরু হয় ভাই। দুই দাঁতের পরে যদি বাচ্চা দেয় ওটা কোনো রিজেক্ট হবে না, কিন্তু যখন চার দাঁত হয়ে গেছে সেখন কিন্তু ওই ক্ষেত্রে ওটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে ভাই।
অবশ্যই। জি তা তো অবশ্যই।
জি জি ভাই জি একদম ভাই।
সঠিক তথ্য দিয়ে দিলেন, অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই জি
আমরা সব সময় কিন্তু রিজেক্টের বিরুদ্ধে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি চাই, আমরা চাই না যে ভাই কোনো খামারি যারা নতুন নতুন উদ্যোক্তা ভাই, ওরা কিন্তু প্রথমে একটি দুইটি ছাগল কিনে, মানে একটি দুটি ছাগল কিনে মানে ওই হচ্ছে নিয়ে পালে, তাদের যদি একটা রিজেক্ট ছাগল তুলে দেওয়া হয় তাহলে কেমনটা হয়, তার মনটা শুরুতেই ভেঙে গেল, শুরুতেই শেষ, তাই না ভাই?
জি জি তাহলে স্বপ্ন শেষ। জি জি এই জন্য আমি খামারিদের বলবো যে আপনারা রিজেক্ট ছাগল কিনবেন না, রিজেক্ট ছাগল বিক্রি করবেন না, আপনারা ভালো ছাগল জি কষাইয়ের কাছে বিক্রি করে দিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি খামারে যদি কোনোটা থেকেও যায় সেক্ষেত্রে ওইটা কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হবে। জি ভাই জি
হ্যাঁ সবসময় রানিং এবং নিউ অ্যাডাল্ট হ্যাঁ দেখে নিতে হবে।
জি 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 ভাই জি দেখে নিতে হবে
আচ্ছা সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা?
ভাই। বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে আপনার দুই মাসের কাছাকাছি, মানে দেড় মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই এটা।
এই যে রানিং ছাগল আমরা একটু দেখা দিই দর্শকদের।
রানিং ছাগল কাকে বলা হয় এটা তো অবশ্যই দেখাবো ভাই। এই দেখেন ওলানটা দেখেন, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান কিন্তু।
এই যে
আর ওলানে দেখেন একদম দুধের মতো একদম আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
আটা হয়ে গেছে।
এই দেখেন দুইটা দিয়ে এরকম ভাই চাপ মারবেন একদম আটার মতো হয়ে গেছে ভাই।
জি,
দেখেন দুইটা দিয়ে কিন্তু ভাই।
এই দামটা কেমন আসবে?
ভাই এটার দাম দর বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা ভাই। আজকে যেহেতু সবগুলা কম দাম দিয়ে এসেছি, এটাও ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
নাঈম ভাই, আকর্ষণীয় মা বাচ্চা সেট
জি ভাই একদম ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট মানে কি ভাই, লাস্ট আকর্ষণ হরিয়ানার, হরিয়ানার কিন্তু লাস্ট আকর্ষণ, এরপরে চলে যাবো তো তার ভিতর।
তো তার ভিতর
জি জি হরিয়ানার লাস্ট আকর্ষণে মাউসার সেট আপ ইনশাআল্লাহ ভাই, দুধ খাওয়া দাওয়ার কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধের কোনো কমতি নাই।
জি জি একদম ভাই, দেখেন বাচ্চা যেমন মানে মাটা যেমন পাটা ছিল তেমন, বাচ্চা আসছে তেমন, বুঝছেন?
খুব কিউট একটি বাচ্চা দেখুন একবারে। জি জি জি।
একদম কোয়ালিটি কি দেখেন হরিয়ানার ভিতরে একদম ভাই, একদম কান দেখেন কত বড়, বুঝছেন?
আরে বাস ভাই, এ তো বিশাল বড় কান ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, পাঠাও দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা আসছে দেখেন রূপসী, একদম রূপসী বাচ্চা ভাই।
জি একেবারে দেখুন রূপসী বাচ্চা ভাই। মেয়ে বাচ্চাটা?
জি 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 ভাই, ভাই মেয়ে বাচ্চা ভাই। আরেকটা আরেকটি পাঠার বাচ্চা ছিল, ওইটা মনে করেন যে ভাই ওই গরুর মানে যার বাসায় ছিল গরুর খামারে রাখতেছিল, গরুর পায়ের তলে পড়ে বলে মারা গেছে।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা যাবে মাথা ওটা?
এখন ওটা ধরা যাবে না ভাই, একটি আছে ভাই। ভাই মাসালাটার দাঁতেও কম ভাই। এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন দুই দাঁতই মানে পাশাপাশি দুইটা উঠছে দেখেন।
দুটো হচ্ছে ছোট্ট ছোট্ট।
জি জি মানে নতুন চার দাঁত ভাই, একদম নতুন চার দাঁতের ছাগল ভাই।
জি জি জি, হ্যাঁ নতুন চার্জার। হাইটে কেমন যাচ্ছে
এখন হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি প্লাস।
ভাইজান? কোন দর্শক বা ক্রেতার মা বাচ্চা সেটটি পছন্দের দামটা কেমন পড়বে?
জি ভাই এই মা বাচ্চা সেট কোনো দর্শককে দেখার যদি পছন্দ হয় কোনো দামাদামি চলবে না, এই সেট একদম নিব সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা মেয়ে বাচ্চা এবং সাথে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা মাটাক দিয়ে দিব ভাই।
সাতাশ হাজার পাঁচশো। জি নাঈম ভাই, এ সুপার হিট একটা ছাগল ভাই,
জি ভাই একদম সুপার হিট মানে কি ভাই, মাথা নষ্ট করে একটা কালারফুল একটা অল্প বয়সী একটা মেয়ে ছাগল ভাই, একদম মন প্রাণ ভরানোর মতনই একটা জিনিস ভাই।
মন প্রাণ জুড়ায় গেছে ভাই কালারটা দেখে।
এগুলা জিনিস একটা খামারে থাকলে সৌন্দর্য বাড়ে ভাই, বুঝছেন?
জি জি জি।
খামারে একটা মানান ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে একটা বাঘা তোতা ভাই, বাঘা তোতার একটি মেয়ে ছাগল ভাই।
বাঘা তোতা মেয়ে ছাগল।
জি জি ভাই জি, একদম অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই।
এই যে দেখুন একবারে অসাধারণ কালার। দাঁতে কয়টা ভাই?
ভাই এটার দাঁতটাও অল্প ভাই, এই দেখেন সবে মাত্র দুই দাঁত ছোট আর দুই দাঁত বড়, এই দেখেন নতুন চার দাঁত ভাই।
অল্প। এই যে নতুন চার দাঁতের ছাগল।
একদম ভাই যারা অল্প বয়সী তোতাপুরি ছাগল খুঁজতেছেন তাদের জন্য এগুলো ছাগল ভাই।
জি, হাইটে কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার একত্রিশ প্লাস, বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই।
একত্রিশ প্লাস। জি হ্যাঁ, এগুলা তো বাড়বে।
জি জি হ্যাঁ অনেক বাড়বে, যখন ছয় দাঁত আট দাঁত হবে অনেক হাইট ফুল সুন্দর ছাগল হবে ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই এটা এক মাস প্লাস হয়ে গেছে ভাই, এক মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানোর বয়স। হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
সুন্দর দুধ রয়েছে ছাগলটা, আমরা দেখা দিই,
হ্যাঁ অবশ্যই ভাই, তোতাপুরি ছাগলের যে এত সুন্দর দুধ হয় ভাই, এটা আমি দেখাই দিব ভাই, কারণ আর দুধ যেগুলো ছাগলের আছে, আর বাচ্চাও কিন্তু ওগুলো ছাগলের ভালো হবে।
অনেক সুন্দর দেখুন। জি, এই এই যে
এই দেখেন দুধের কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, বুঝছেন?
অসাধারণ দর্শক, মাশাআল্লাহ, এ তো পুরা মটন নাকি ভাই?
এখনো দুধ দোয়ায় মোটার মানে কি দুধ দোয়া এখনো খাইতে পারবে ভাই এগুলা।
আরে বাস ভাই, খুব সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন, জি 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 ভাই জি, অনেক সুন্দর দুধ ভাই।
এই যে হ্যাঁ, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দামটা কেমন আসবে?
জি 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 ভাই জি ভাই দাম বলতে এগুলা ছাগল মনে করেন যে আজকে একদম মানে বাচ্চার দামে দিয়ে দেবো ভাই।
জি
একটা এরকম তোতাপুরি একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগবে, সেই ক্ষেত্রে এই ছাগলটা দিয়ে দিব আমি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
মাত্র পড়বে,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই, রূপসী ছাগল।
সম্পূর্ণ খরচ থাকছে।
এর ভিতরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
নাঈম ভাই আবারও সুপার হিট একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম আবারও সুপার হিট মানে কি ভাই, দুধের রানী একটি ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
দুধের রানী একটি ছাগল, দেখুন একবারে অসাধারণ একটি ছাগল,
জি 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 ভাই জি, একদম অসাধারণ মানে কি ভাই, রূপসী ছাগল এক কথায় ভাই এগুলা।
রূপসী কাকে বলে দেখে নিন।
জি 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 ভাই জি জি ভাই।
হ্যাঁ, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার শিরোহী ছাগল ভাই, বুঝছেন?
শিরোহী,
শিরোহী জাতের ছাগল, খুবই উন্নত ভাই, বুঝছেন? হাই কোয়ালিটির ছাগল ভাই এগুলা।
উন্নত, হ্যাঁ হাই কোয়ালিটির। হ্যাঁ এই হচ্ছে বিষয়, উন্নত ক্রস যাকে বলে।
জি জি ভাই জি, একদম ভাই। কালারটা দেখেন একদম মন জোড়ানো কালার কিন্তু ভাই।
জি, মন জন্য কালার। দাঁতে কয়টা ভাই?
ভাই এটার দাঁতেও অল্প ভাই, এই দেখেন দাঁতে সবে মাত্র চার দাঁত, এই দেখেন একদম খামার উপযোগী ছাগল ভাই, অল্প বয়সী ছাগল এগুলা।
নতুন চার দাঁত। জি, অল্প বয়সী ছাগল। হ্যাঁ, এগুলা ছাগল অনেকদিন যেরকম রাখতে পারবেন, বাচ্চা নিতে পারবেন এবং হাইটও বাড়বে।
জি জি ভাই জি জি জি, অনেকদিন বাচ্চাও নিতে পারবে। জি হাইট এখনই আছে ভাই বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
বত্রিশ ইঞ্চির মতো হাইট রয়েছে।
জি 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 ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা এক মাস দশ থেকে বারো দিন হয়েছে ব্রিডিং করানো, দুধের ছাগল ভাই এক কথায় হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে।
দুধের ছাগল।
আর দুধের আকর্ষণটা আমি দেখাই দিই দেখেন,
দেখুন ভাই, এটার এত বড় বাট দেখে তো মন প্রাণ ভরে গেল।
এই দেখেন ভাই দুইটা বাটি কত সুন্দর বাট ভাই। এই দেখেন দুইটা বাটি আমি ভাই দেখেন আপনার গায়ে চলে যাবে, এই দেখেন দেখছেন কত সুন্দর দুধ, আমি দুধে ভরপুর মানে কি ভাই, এই দেখেন আমি দুইটা দিয়েই দেখাই দিই, দেখেন দুইটা দিয়ে একদম দেখেন কত দুধ ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই ছাগলটার ভাই।
অসাধারণ ভাই। ভাই আস্তে আস্তে ভাই মাখাইলেন না। আরে বাস ভাই, এ তো দুধে ভরপুর ভাই। আরে বাস অসাধারণ। আরে বাস সিনেমিনি হয়ে গেছে ভাই, একবারে পুরাই ঝর্ণা। জি জি জি।
জি ভাই জি
দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই, কোনো দর্শকের ভাই পছন্দ হলে এই ছাগলটি কোনো দামাদামি চলবে না, একদম মানে একদম নিব বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব যান।
বাইশ হাজার। ভাই সব একের পর এক সব সেরা ভাই,
জি ভাই, একদম একের পর এক সেরা মানে কি ভাই, একের পর এক চমক, একে একের পর এক চমক।
একের পর এক চমক।
দেখেন মাথা নষ্ট করে একটা ব্র্যান্ডের ছাগল নিয়ে আসলাম ভাই, অসাধারণ ফিটনেসের অল্প বয়সী রূপসী ছাগল ভাই, দেখে নিজেরই মন প্রাণ জুড়ে যায় ভাই, দেখেন এত সুন্দর ছাগল ভাই।
অসাধারণ ভাই, রূপসী ছাগল। জি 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 ভাই, কি জাতের এটা?
ভাই এটা একদম মুখে বলে বলতে হবে আবার, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতাপুরি একটা ছাগল ভাই।
বেলচা তোতা।
দেখেন মুখের পাঞ্চ কি দেখেন ভাই, আর কান দেখেন, গলা কম্বল, কোনো দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ।
দেখ, জি জি, শর্ট পাঞ্চ।
দাঁতের দিক দিয়ে বেশি বলবে, দাঁতের দিক দিয়ে এই ছাগলটা মনে হচ্ছে চার দাঁত কিংবা ছয় দাঁত হয়ে গেছে, দাঁতেও কিন্তু সবে মাত্র দাঁত ভাঙছে ভাই, নতুন দুই দাঁত।
জি জি, মুখের পাটি বাড়ানো। জি জি, নতুন দুই দাঁত
এই দেখেন আমি দেখাই দিই, একদম তোতা পাখির মতনই কিন্তু মুখটা ভাই। এই দেখেন নতুন দুই দাঁত কিন্তু ভাই, দেখেন অসাধারণ ছাগল।
ভাই, এ তো নতুন দুই দাঁত ভাই, আসলে তো অনেক বাড়বে
হ্যাঁ অনেক বাড়বে, এখনই তো হাইট আছে আপনার হচ্ছে মোটামুটি তেত্রিশ ইঞ্চির কাছাকাছি, বত্রিশ প্লাস তেত্রিশ ইঞ্চির কাছাকাছি এখনই হাইট ভাই।
জি জি, এখনই যে বিগ, তারও বিগ হবে তো, ডবল বডির।
আরো বিগ ফুট বিগ সাইজ হবে, ডবল বডির ভাই।
ভাইজান কি অবস্থা বর্তমান?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে, দুই মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা কালারফুল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাসের উপরে। এটা প্রথমবার নিউ মডেল।
জি নিউ অ্যাডাল্ট ছাগল আমি দেখাই দিই। নিউ অ্যাডাল্ট মানে মানে অনেকে বুঝতেই পারবে না, অনেকে কাজ বললে বলবে যে একবার বাচ্চা দিছে। এই দেখেন ওলান কত ঝুলে নামছে দেখছেন, কারণ দুই মাস পেলা জি দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, ওনার ওলানও ঝুলে দিয়ে দিছে ভাই।
এই যে হ্যাঁ ওলান কিন্তু জি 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 ওলান হওয়া শুরু করে দিছে। জি, দামটা কেমন পড়বে?
ভাই দাম দর বলতে এটা দাম চাইলে তো ভাই এটা ধরেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু ওইটা না, এটা দামাদামি চলবে না, এক দাম নিবো ভাই আঠাশ হাজার টাকা দাম নিবো, মাত্র আঠাশ হাজার টাকা দিয়ে টপ কোয়ালিটি একটা তোতাপুরি ছাগল দিয়ে দিব ভাই।
জি আঠাশ হাজার টাকা। নাঈম ভাই লাস্ট আকর্ষণ, এই যে দেখুন পাঠা।
জি ভাই। ভাই লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই পাঠা, লাস্ট আকর্ষণে পাঠা দিয়ে শেষ করবো, কারণ কয়েকটি দুই তিনটি তোতাপুরি ছাগল দেখালাম, একটা তোতাপুরী পাঠা না দেখালেও তার হয় না, এই জন্য লাস্ট আকর্ষণে একটি তোতাপুরী পাঠা দিয়ে শেষ করবো ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই জি, একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি মানে রানিং বিডার ভাই।
হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর রানিং বিডার, হ্যাঁ চরম একটা মেশিন ভাই।
জি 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 ভাই জি, একদম ভাই চরণ মেশিন মানে কি, আরে দেখেন গলা কম্বল দেখেন, দেখছেন গলা কম্বল, মুখের ফেন্স পাঞ্চ, আর কালারটা দেখেন অনেক সুন্দর কালার ভাই।
জি জি অনেক সুন্দর। হ্যাঁ হাইটে কেমন যাচ্ছে?
জি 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 ভাই জি। ভাই এটার হাইট বত্রিশ প্লাস তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই।
জি দাঁতে করা যাবে।
ভাই দাঁতে মূলত আপনি বলেন কয় দাঁত হয়েছে?
আমার তো মানে হাইট অনুযায়ী দেখে মনে হচ্ছে যে ছয় দাঁত না চার দাঁত হয়ে গেছে এরকম মনে হচ্ছে।
আর আমি আমি দেখাই দিই ভাই, দেখেন এই দেখেন সবে মাত্র দুই দাঁত বয়স, মানে একটা কেবল এক দাঁত, এক দাঁত ভাঙছে ভাই, কেবল এক দাঁত ভাঙছে, এক দাঁত দেখা যাচ্ছে কিন্তু ভাই, মানে একটা ভাঙছে, মানে দুই দাঁত অল্প কিছুদিনের ভিতরেই দুই দাঁত হয়ে যাবে ভাই।
কি বলেন ভাই, এক দাঁত ভাঙছে, এক দাঁত দেখা যায়। জি হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি জি ভাই জি, দুই দাঁত হয়ে যাবে জি, রানিং বিডিং করাতে পারবে ভাই একদম ভাই।
অল্প দিনের মধ্যে দুই দাঁত হয়ে যাবে, আপনারা কিন্তু রানিং বিট করাতে পারবেন। অন্য ঠিকঠাক ভাই যান।
অন্ডকোষ মানে কি এই দেখেন, অন্ডকোষ ঠিকঠাক না থাকলে এরকম করে ভাই, এগুলা ধরে রাখা আর কিছুদিন গেলে দুই দড়িতে বেঁধে দিতে হবে ভাই এগুলা দিয়ে।
আরে বাস ভাই, আরে বাবা এটা কি মেশিন। জি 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 হ্যাঁ দামটা কেমন আসবে?
ভাই দাম বলতে এটা কোনো দামাদামি চলবে না, এক দাম নেবো বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে এই পাঠাটা দিয়ে দিব ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
বত্রিশ হাজার। তারপরে সম্ভব থাকবে। ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই একদম ভাই, দেখতে দেখতে আজকে অনেকগুলা অল্প বয়সী খামার উপযোগী ছাগল দেখাইলাম। আর কি বলবো, দর্শকের উদ্দেশ্যে শেষ পর্যায়ে একটা কথা বলতে চাই, যারা নতুন নতুন খামার করতে চাচ্ছে, মানে তারা একবারে ধরেন টাকা পয়সা অনেক আছে, দশ লাখ পনেরো লাখ টাকা ইনভেস্ট করছে, খামারটা আমার শখ সেটমেট করছে, করার পরে একবারে দশ লাখ টাকার ছাগল কিনিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তার কিছুদিন পরেই ছাগল অসুস্থ হচ্ছে, হ্যান হচ্ছে, ছাগল মরে যাচ্ছে, কিন্তু কিছু বুঝিচ্ছে না যে ভাই এর জন্য।
জি জি
তাই জন্য আমি একটা কথা বলবো তাদের উদ্দেশ্যে, তারা অল্প টাকার কিনুক, দশটা পনেরোটা কিছু কসবিটের কসবিটের ছাগল কিনে লালন পালন করে বুঝুক যে এই কয়দিনে হিটে আসছে, এই কয়দিনে বাচ্চা হচ্ছে, এরকম ভাবে লালন পালন করলে ভালো হবে।
জি জি
এর জন্য ভাই এটা সব থেকে বেটার হবে, এই জন্য বললাম ভাই কথাটা।
অবশ্যই। জি জি আর প্রাইসটা আছে কেমন গেল?
ভাই আজকে প্রাইসটা একদম হচ্ছে মানে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট ভাই।
জি।